গোল্লায় পাঠিয়ে দিয়েছে, তারা মমতা ব্যানার্জির যে স্কিম, সাধারণ মানুষের জন্য, নিপীড়িত মানুষের জন্য, বঞ্চিত মানুষের জন্য যে স্কিম, তার যে সহায়তা, মানুষের পাশে দাঁড়ানোর, সেইটা বোঝার ক্ষমতা বিজেপির নেই। মমতা ব্যানার্জি, তোমরা উৎখাত করছো, তোমরা অত্যাচার করছো, তোমরা পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের বাঙালির ওপরে অত্যাচার আনছো। তাই তার পাশে দাঁড়িয়েছে মমতা ব্যানার্জি এবং শ্রমশ্রী দিয়ে তাদের ফ্যামিলির পাশে দাঁড়ানোর চেষ্টা। বাংলা ভারতবর্ষকে পথ দেখিয়েছে, আগামী দিনেও মমতা ব্যানার্জি ভারতবর্ষকে পথ দেখাবে। তার এখানে যারা কাপুরুষ, তারা নিরীহ মানুষের ওপর অত্যাচার করে। বাংলায় বারবার পরাজিত হয়েছে, কি বার 200 পার হয়ে গেছে, পকার পার, কখনো দাঁড়িয়ালা, কখনো মোটা ভাই। তারা এসে মুখ থুবড়ে পড়েছে, সোচা মুখ ভোতা হয়ে গেছে। তাই রাগ বাঙালির ওপরে খুব। আমার এখানে লড়াই করে পারবে না, তাই আমার বাংলার নিরীহ মানুষদের ওপর অত্যাচার, কখনো অবৈধভাবে পুশব্যাক করা তোমরা কে? যদি তোমার মনে হয় বাংলাদেশি, তাহলে কোর্টে প্রমাণ করতে হবে। বিএসএফ এর অধিকার আছে পুশব্যাক করার। তোমরা কোন অধিকারে পুশব্যাক করছো, কোন অধিকারে অত্যাচার করছো? কেন মানুষের কান কেটে দিচ্ছ? ফ্যামিলির ওপর কারো কল জল বন্ধ করে দিচ্ছ? কি অধিকার আছে তোমার? আদালতের অর্ডার ছাড়া তুমি এসব করছো। তাই এর প্রতিবাদ চলবে বাংলায়, আর বাঙালি আগামী দিনে দেখিয়ে দেবে বিজেপিকে যে অত্যাচারের প্রতিবাদ বাঙালি করতে পারে। পরাধীনতার গ্লানি আমরা মিটিয়েছি। নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, এরকম অনেক মানুষ আছেন যারা পরাধীনতার গ্লানির বিরুদ্ধে লড়াই করেছেন। আবার বাঙালির ওপর যে অত্যাচার, সেই বাংলা, যে বাংলার থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণ, সেই বাংলা ভাষার ওপর অত্যাচার, তার প্রতিবাদ হচ্ছে বাংলায় এবং আগামী দিনে বিজেপিকে আবার হুঁশিয়ার করে দিচ্ছে।
গ্রাম পঞ্চায়েতের প্রধানরা রয়েছেন, পঞ্চায়েতের মেম্বাররা রয়েছেন, কর্মাধ্যক্ষরা রয়েছেন, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে রয়েছেন।
ভিডিওটা কর তো, ভিডিওটা কর তো, ব্যাটারিটা শেষ হয়ে গেছে, ভিডিওটা কর। আমি দিয়ে দেবো, দিয়ে দেবো।
হাতের ভাগ প্রতি রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন, আমাদের স্পেশাল অফিসার ম্যাডাম রয়েছেন। আমরা সকলেই আপনাদের সাথে আজকে যেখানে এসেছি, আপনারা জানেন আমাদের পাড়ায় আমাদের সমাধান, আর তার সাথে আমাদের যে দুয়ারে সরকারের যে প্রোগ্রামটা চলছে তার নিয়ে। আজকে আপনারা যারা রয়েছেন এখানে, অলরেডি আমরা জানি আমাদের অনেকগুলো ক্যাম্প হয়ে গিয়েছে, আর তার শৃঙ্খলায় আজকে এই ক্যাম্পগুলো এখানে চলছে। যেটা দেখলাম খুব সুন্দরভাবে, দেখলাম একটা বোর্ড আছে যেখানে সকলেই সই করছেন, ম্যাপগুলো তৈরি করিয়েছেন আপনারা, যাতে বোঝা যাচ্ছে কি মানুষের মাঝে একটা ইচ্ছে আছে, প্রবল ইচ্ছা আছে, যেটা আমাদের সভাধিপতি সাহেব বললেন, এমএলএ ম্যাডাম বললেন, তো কি যেখানে মানুষ চাইছে কি আমি এই প্ল্যানিং এর একটা পার্ট হব, নিজের এলাকার জন্য কিছু কাজটা করতে পারলাম সেটা। কেন কি যে থাকে তারই বাচ্চারা স্কুলে যান, আইসিডিএস সেন্টারে যান, হসপিটাল আছে, রাস্তা আছে, তারাই তো সব পরিষেবাটা উপভোগ করছেন। তাহলে যে উপভোগ করছে সেই বলতে পারবে কি আমার কোথায় সমস্যা আর কোথায় আমার সমাধান লাগবে। তো এই যে সুন্দর সমাধানের বেলাটা যেটা আপনারা মানে আমাদের ব্লক অফিস থেকে অ্যারেঞ্জ করিয়েছেন বিডিও সাহেব, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সাথে ধন্যবাদ জানাই আমাদের এসডিও সাহেবকে, যিনি সুন্দরভাবে করে গাইড করিয়েছেন গোটা টিমটাকে। কেন কি আমরা রাস্তায় আরো দেখলাম আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পগুলি হচ্ছে। আরো যারা সকলেই আপনারা এখানে সহযোগিতা দিয়েছেন, মিডিয়া থেকে যারা এসেছেন যেটা এটাকে প্রচার করছেন, পুলিশের যারা সকলেই এটাকে সাপোর্ট করছেন, আর যারা যারা সকলকে মানুষকে জানাচ্ছেন, আপনাদের কাছে আবার অনুরোধ, কেন কি আমাদের পাড়া আমাদের সমাধান এখনো চলবে, কিছু হয়তো বুথগুলো কভার হয়েছে, এখনো অনেকগুলি বাকি আছে। তাহলে আপনি যেখানে যেখানে যাবেন তাহলে প্রতিশ্রুতি দিয়ে যাবেন তো? আজকে যারা যারা যাবে প্রতিশ্রুতি দিয়ে যাবেন কি গিয়ে জানাবো, গিয়ে বোঝাবো, আর যখন কাজটা হবে তাহলে সেও খুশি পাবে আর আপনিও খুশি পাবেন কি দেখি আমি তোমাকে বলেছিলাম না, যা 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 তার তোর কাজটা হয়েছে তো। তো সেই যে খুশি, সে মানুষের মুখে আপনি যে হাসি ফোটাতে পারবেন, আর যে মানুষ বলে আমার আমার এটা লাগবে, আর যে হয়েছে আমার ছাদটা বলা হয়েছিল হয়ে গেছে, সে ছাদে গিয়ে যখন দাঁড়াবে, সে বাচ্চারা যখন পড়বে, আপনাদের মন অন্তর মন্তরে যে শান্তিটা আর যে সুখটা আপনি পাবেন, তাদেরই কামনা সকলের জন্য। আজকে আবার গণেশ চতুর্থী আছে, তার জন্য ঠাকুরের কাছে কামনা করি আপনাদের সকলের জীবনটাই মঙ্গল হোক, সকলেই আপনারা সুন্দর থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার এইখানে সকলকে আসার জন্য ধন্যবাদ জানাই। আর আমাদের সাথে ছিলেন আমাদের চেয়ারম্যান সাহেব ছিলেন উত্তরপাড়া মিউনিসিপ্যালিটি, আরো আমাদের এইখানে এমআইসি সাহেব এসেছিলেন আরবান দপ্তরে, ওনাকেও আমরা এই মঞ্চ থেকে আবার ধন্যবাদ জানাই এইখানে আসার জন্য। আর যারা যারা আপনারা এসেছেন তাহলে এই যে প্রতিশ্রুতি দিয়ে গেলেন, আশা করি এই প্রতিশ্রুতিটা আপনি পালন করবেন, আরো লোককে গিয়ে জানাবেন, আর এই আমাদের পাড়া আমাদের সমাধান যেখানে যেখানে হবে সেই প্রোগ্রামটাকে সফল করবেন। নমস্কার।
স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই নৈটি গ্রাম পঞ্চায়েতে আজকে এই কর্মকাণ্ড হলো। তো তার মধ্যে সেই কর্মকাণ্ডের মধ্যে আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব এসেছিলেন। তো আমাদের গর্ব নৈটি গ্রাম পঞ্চায়েতের যে আমাদের হুগলি জেলা চণ্ডীতলা 2 নম্বর ব্লকের মধ্যে নৈটি গ্রাম পঞ্চায়েতে উনি আজকে এলেন, পরিদর্শনে এলেন। তো আমাদের কাছে এটা সৌভাগ্য আমরা মনে করি। আর উনি তো মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা, উনি অনুপ্রেরণা নিয়েই তো পাঠিয়েছেন যে আজকে নৈটি গ্রাম পঞ্চায়েতে উনি আমাদের পদধূলি দিয়েছেন। তো আজকে উনি যেভাবে আমাদের প্রতিশ্রুতি দিয়ে গেলেন, মানে আমাদের বলে গেলেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচি প্রত্যেকটা মানুষকে মানুষের কাছে যেতে হবে এবং মানুষের পাশে থাকতে হবে এবং মানুষের যেটা প্রয়োজন সেটা আমাদের মেটাতে হবে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন সবসময় বলেন, আমরা ঠিক সেইভাবে করবো। এবং ফিরহাদ হাকিম সাহেবও সে কথা বলে গেছেন আমাদের।
আজকে এই যে এখনো পর্যন্ত দুয়ারে সরকার চলছে, কিরকম সাড়া পেলেন?
দুয়ারে সরকারে মোটামুটি আমরা অনেকটাই কভার করে ফেলেছি। তো আরও কিছু যেমন আমাদের লক্ষ্মী ভাণ্ডার, এখনও মেয়েদের তো এখন বয়স 25 বছর হয়েছে যাদের, তারা আসছে। এবং কিছু কিছু আমাদের বার্ধক্য ভাতা বাকি ছিল, বয়সটা 60 ওভার হয়ে গেছে, তারাও আসছে ক্যাম্পে। যাই হোক, ভালোই সাড়া আছে।
আজকে দেখা গেল এখান থেকে অনেক মানুষকে কি কারণে যদি বলেন এবং কতজন
যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্পগুলো আছে, যেমন আমাদের SHG গ্রুপকে দুটো চেক দেওয়া হয়েছে তা ওনাদের স্বনির্ভর হওয়ার জন্য। তো আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড দেওয়া হয়েছে এবং কাস্ট সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং আরও কিছু সার্টিফিকেট আমাদের দেওয়া হয়েছে। তো যাই হোক, মন্ত্রী মশাই দিয়েছেন, তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্পের সবই সেইগুলোই দেওয়া হয়েছে।
আগামী দিনে আপনাদের চিন্তাধারা কি?
আগামী দিনে চিন্তাভাবনা, আমরা প্রত্যেকটি মানুষের পাশে থাকবো, প্রত্যেকটি মানুষের বিপদ থেকে যাতে না আসে, প্রত্যেকটি মানুষ ভালোভাবে যেন বেঁচে থাকতে পারে, সেটা আমরা সবসময় মানুষের পাশে থাকবো, মানুষের সঙ্গে কাজ করব।
সমষ্টি প্রকল্প নিয়ে কি ভাবছেন?
সমষ্টি প্রকল্প নিয়ে যেটা হচ্ছে, আমরা যে চিন্তা ভাবনা, মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তা ভাবনা, সেই প্রকল্পগুলো সবটাই রূপায়ণ বাস্তবে রূপ দেওয়া হবে, এটাই আমরা করব।
আপনার নাম?
আমার নাম তাপস পান্না, প্রধান নৈতিক গ্রাম পঞ্চায়েত।
দেখুন, আমরা নৈটি গ্রাম পঞ্চায়েতের মানুষ তথা চণ্ডীতলা 2 নম্বর ব্লক, আমরা গর্বিত যে উনি এসেছেন। আমাদের শুধু উনি আমাদের ব্লকে এসছেন না, আমাদের যত পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত মন্ত্রীদেরকে ট্যাগ করে দিয়েছে এক একটা ব্লক এবং সাংগঠনিক জেলা হিসেবে ভাগ করে দিয়েছে। তারই অঙ্গ হিসেবে উনি আমাদের শ্রীরামপুর সাব ডিভিশনের মধ্যে উত্তরপাড়া ব্লকে যেমন একদিন এসেছিলেন এবং উনি আমাদের বিধায়ককে বলেছেন যে মানে আমাদের মেজদি মানে সাথীদিকে উনি বৌদিই বলেন যে আমি চণ্ডীতলায় যাব, একটা গ্রাম এলাকাতে আমি এ করব, এবং উনি এসছেন এবং উনি যেভাবে বক্তব্য দিয়েছেন আমরা অনেক সমৃদ্ধশালী হয়েছি। এবং ওনার বক্তব্য শুনে আজকে যারা মেম্বার থেকে শুরু করে এবং যারা আজকে দুটো বুথ, আমাদের বুথ নম্বর 90 91 নম্বর বুথের ভোটাররাও আছেন এবং যেভাবে তাদের কাজ তারা করেছে এবং আমাদের মাননীয় মন্ত্রী যেটা বলেছেন তাতে করে আমরা অনেক নতুন জিনিস আমরা জানতে পেরেছি, আরও কোন কোন
90 নম্বর, 91 নম্বর।
যারা অংশগ্রহণ
কাজ হয়।
তাই আমরা সমাধান। এটাই হচ্ছে মাননীয়।
বিশেষ করে যারা সাইকেল মোটর সাইকেলে এসেছেন একটু গেট থেকে এক্ষুনি ঢুকে পড়বে, আপনারা রাস্তাটাকে ক্লিয়ার করুন।
বিরোধীরা বলছে আজকের এই অনুষ্ঠান তৃণমূলটাই স্থান দেওয়া
আমি একটা কথা বলি, বিরোধীরা কে কি বললো আমি জানি না।
আপনাদের অনুরোধ করা হচ্ছে, যাদের যাদের মোটর সাইকেল সাইকেল পঞ্চায়েত
আমরা দীর্ঘ 35 বছরেরও বেশি আমরা সদস্য আছি। একটা বুথে কোনোদিন বছরে মানে 5 বছর যে টার্ম, তাতে হয়তো 2 লক্ষ কি 2.5 লক্ষ টাকার কাজ করা যেতে পারে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন রকম স্বপ্নের প্রকল্প এবং রাষ্ট্রসংঘ থেকে পুরস্কৃত হয়েছে এবং তারই অঙ্গ হিসেবে আজকে যে ওনার মস্তিষ্ক প্রসূত আমার পাড়ায় আমার সমাধান, সাধারণ পাবলিক, সেখানে পঞ্চায়েতের সদস্যের কথা চলবে না, প্রধানের কথা চলবে না, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, কোনো জনপ্রতিনিধির কথা চলবে না।
অবিলম্বে পৌঁছাবেন, উনি রাস্তায় আছেন,
সাধারণ মানুষ এর জন্য ভীষণভাবে আনন্দিত হয়েছে এবং সাধারণ মানুষ বলছে আমার কাজ আমি বলবো, এটাই হচ্ছে।
আধ ঘন্টার মধ্যে উনি এসে উপস্থিত হবেন। আপনারা এই ক্যাম্পে এবং এই সভায়।